যে দায়িত্ব নিক মমতা ব্যানার্জি, যে তার দলে জেতার পরে বিজেপিতে যাবে না, সই করুক স্টাম্প পেপারে, isf প্রয়োজনে আটটা প্রার্থী তুলে নেবে, কন্টেস্ট করবে না প্রয়োজনে, কিন্তু করতে পারবে তো? মানে জায়গাটা এটাও বলে যাচ্ছি, চ্যালেঞ্জ করে বলছি, আমার জীবদ্দশায় মমতা ব্যানার্জি ওই সই করবে না, কারণ তার নিজের পরিবারের প্রতি ভরসা আছে। আমি পরিবার তুলে গালাগালির পক্ষে নয়, সমালোচনা করার পক্ষে নয়। কদিন কে কোথায় জন্ম হয়েছে, হ্যান হয়েছে ত্যান হয়েছে নিয়ে খুব নোংরামি চলছে। আমি আমার কর্মীদের বলবো ওই নোংরামিতে আমরা যাবো না। কিন্তু মমতা ব্যানার্জি যখন কলাঘায় কেতে নন্দীগ্রামে অ্যাক্সিডেন্ট হয়েছিল, প্রেস বিবৃতি দিয়েছিল, ওনাকে মেরে ফেলবো, মেরে ফেলার জন্য চক্রান্ত হয়েছিল, অনেক কথা বলেছিল। কদিন আগে টয়োটা গাড়ি নাকি দুশো স্পিড না কত স্পিডে ছুটছিল, কপালে লেগেছিল, তখন উনি অনেক কথা বলেছিলেন। কিন্তু উনি ওনার বাড়ি থেকে যখন কপাল চোট পেয়ে এসএসকেএম এ গেল, দুঃখ লাগছে ভাবতে, মানে সত্যি দুঃখ লাগছে, তার আশপাশের যারা সিকিউরিটি ছিল, যিনি পিএসও ছিল, কতটা অপরিপক্ক যে একটা জেড প্লাস সিকিউরিটি নিয়ে যে ঘুরে, আমরা ভালো করে জানি, হয়তো আমাদের জেড প্লাস নয়, আমাদের সাথে তো কিছু সিকিউরিটি আছে, তাদের কাছে মিনিমাম ফার্স্ট এডটা থাকে। রক্তটা মোছার টাইম হলো না মাননীয়? আমাদের তো মুখ্যমন্ত্রী, আমাদের কষ্ট লাগেনি দেখে বল ছবিটা, এ তোমাদের লাগানি, আমার কষ্ট লেগেছে, আমার মুখ্যমন্ত্রী উনি, তার সাথে রাজনৈতিক মতপার্থক্য আছে, তার সমালোচনা একশো বার করবো যতক্ষণ না পর্যন্ত তিনি ঠিক হয়, কিন্তু অতক্ষণ পর্যন্ত না কোথায় এখানে একটা, আর আমাদের গ্রামে গঞ্জে যদি তুলো ব্যান্ডেজ না পাই আমরা কি করি, রুমাল বা ওড়না দিয়ে সঙ্গে সঙ্গে বেঁধে দিই, অতটুকু বাঁধলো না, তাকে হসপিটালে নিয়ে চলে গেল। আর ওটাও ছেড়ে দিলাম। বেরিয়ে তো একবারের জন্য তিনি বললেন না মাননীয়া যে আমার কি কারণে মাথাটা ফেটেছে। ডাক্তার বলল, অনেকে অনেক কথা বললো, তিনি কিন্তু একবারের জন্য বললেন না কি কারণে মাথা ফেটেছে। যাক, ওই বিষয়ে যাচ্ছি না, পারিবারিক বিষয়, কিন্তু যেটা বলছি নিজের পরিবারের প্রতি ভরসা নাই, কারণ একটা ভাইকে বলছে ত্যায্য ভাই করে দেবো, আমি করে দিলাম। যদি নিজের পরিবারের প্রতি তার কনফিডেন্স না থাকে, তাহলে এই যে এমএলএ গুলোকে দাঁড় করিয়েছে, এই এমপি গুলোকে কন্টেস্ট করছে, এদের প্রতি ভরসা রাখতে পারবেন তো? যদি ভরসা রাখতে পারতো তাহলে অর্জুন সিং এখন কোথায়? হ্যাঁ, একটা তো এখন দেখতে পেয়েছেন। আমি আপনাদের একটা কথা বলি, ভোটটা মিটলে সব পাঁচিলে উঠে বসে আছে, সব পাঁচিলে উঠে বসে আছে। খোঁজ নিলে হয়তো দেখা যাবে। কালকে শুভেন্দু অধিকারী মহাশয় একটা বক্তব্য আজকে শুনছিলাম কি আইফোন আইফোনের কথা বলছে, পাসওয়ার্ডের কথা। শুভেন্দু অধিকারী মহাশয় বা সুকান্ত মজুমদারের মহাশয়ের বা দিলীপ ঘোষ মহাশয়ের বা অগ্নিমিত্রা পাল দিদির আইফোনে তৃণমূলের কত এমএলএ এর কল নিয়মিত ঢুকছে, সেটাও যদি আমাদেরকে জনমানসে নিয়ে আসে ওনারা, তাহলে বুঝতে পারবেন এখানে নীল হয়ে গেছে। বুঝতে পারছেন না? সব পাঁচিলে উঠে বসে আছে। ওদের কথা ভেবে আমাদের সময় নষ্ট করলে হবে?